हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम को जब भी तकलीफ पहुंचती थी आप ये दुआ पढ़ते थे, अज़हिबिल बास रब्बन नास, अज़हिबिल बास रब्बन नास, इश्फी अंत शाफी ला शिफा इल्ला शिफाउक शिफाअन ला युगादिरु सक़मा। कि जब भी तुम्हें तकलीफ हुई तुमने हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम वाला ये अमल क्यों नहीं किया। ये सहाबा इकराम रिज़वानुल्लाहि तआला अलैहिम अजमईन की सिफत थी। वो असबाब के मुकाबले अमाल पेश किया करते थे कि दिल का यकीन था हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम वाले अमाल सारी दुनिया के असबाब मिलकर इन अमाल का मुकाबला नहीं कर सकते।
হযরত এই কথা বলতেছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা যখন কাউকে এই অবস্থায় দেখতেন যে সে আসবাবকে অবলম্বন করতেছে আর সে আমালকে মুকদ্দম করে নাই, তো ওনারা উৎসাহিত করতেন একজন আরেকজনকে আমালকে মুকদ্দম করার জন্য আর আসবাবকে মুআখার করার জন্য। বলে বলে বড় সুন্দর ঘটনা, বড় এমদা ঘটনা। বলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এরকম সাহাবী ছিলেন, বলে যেই সাহাবীর ইলমের ব্যাপারে প্রসিদ্ধ ছিল যে কোনো মাসলা মাসাইল সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের মধ্যে যদি জিজ্ঞাসা করার প্রয়োজন হতো তো সবাই এই কথা বলতেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ যদি থাকে তাহলে এর থেকে উত্তম উত্তর আর কেউ দিতে পারবে না। বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওনার ইলমের লাইনে এত আগে বেড়েছিলেন যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের কোনো মাসাইল জিজ্ঞাসা করার দেখা হলে, প্রয়োজন হলে ওনারা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেন আর ওনার কাছে জিজ্ঞাসা করে ওই মাসলাকে বুঝতেন। বলে এরকম প্রসিদ্ধ সাহাবী যার ইলম এত আগে, বলে উনি একবার ওনার ঘরে গেলেন, ওনার বিবি হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যেই ছিলেন। উনি ঘরে যায় নক করলেন আর তারপরে ঘরে যায় নক করার পরে কিছুক্ষণ পরে ঘরে ঢুকলেন। তো ঘরে ঢোকার পরে ওনার দৃষ্টিগোচর হলো যে ওনার বিবির গলার মধ্যে কোনো সুতার দ্বারা কোনো তাবিজ বাঁধা আছে। তো উনি এটা দেখে বড় না পছন্দ করলেন আর ওনার বিবির গলা থেকে ওই সুতাকে, ওই তাবিজকে উনি খুলে ফেলে দিলেন আর বললেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘরের মধ্যে শিরক হবে। বলে যে তাবিজ, উলামায়ে কেরাম এই কথা বলেন, হযরত এই কথা বলতেছেন, তাবিজ যেটার উপরে এরকম বিশ্বাস চলে আসে যে এই তাবিজের দ্বারাই আমি অমুক বিষয় থেকে বাঁচতে পারবো, বা এই তাবিজের দ্বারা আমার ব্যবসার মধ্যে আমি লাভবান হইতে পারবো, বা এই তাবিজের দ্বারা আমার এই কাজ হবে, যখন ওইটার উপর বিশ্বাস চলে যায় তো এটা শিরক হয়ে যায়। বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিবিকে এই কথা বললেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘরের মধ্যে শিরক হইতে পারে না। ওনার গর্দান থেকে, ওনার গলা থেকে ওই তাবিজকে খুলে ফেলে দিলেন। আর তারপরে ওনার বিবিকে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, কি হয়েছে, তুমি কেন এরকম ভাবে গলার মধ্যে তাবিজ পরেছো, ঘটনা কি? তো ওনার বিবির সাথে উনি বসলেন আর বিবির কাছ থেকে পুরা কথা শুনলেন। তো ওনার বিবি এরকম বলতে লাগলো ওনাকে যে আমার কিছু অসুবিধা হচ্ছিল, যার কারণে আমি একজন ইহুদির কাছে যাচ্ছিলাম, আর ওই ইহুদি যখন আমার চোখের মধ্যে এরকম ফু দিয়ে দিত তো আমার চোখে কিছু ব্যথা ছিল, ওই ব্যথা দূর হয়ে যেত।
বলে চোখের মধ্যে আমার এরকম মনে হতো কেউ যেন আমার চোখের মধ্যে খোঁচা দিতেছে, এরকমই আমি পেরেশান থাকতাম। কিন্তু যখন আমি ওই ইহুদির কাছে যেতাম আর ওই ইহুদি আমাকে এরকম ফু দিত, অথবা ইহুদি আমাকে পরবর্তীতে এই তাবিজ দিল, তারপরে আমি দেখলাম যে আরে বড় আরাম, আর কোনো ব্যথা নাই, কোনো অসুবিধা নাই। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে দেখো, তোমার ওই ইহুদির কাছে যাওয়া আর তোমার চোখের ব্যথা, এটা আসলে কোনো ব্যথা না, আর ওই ইহুদির ফু দেওয়ার দ্বারা কোনো সমস্যার সমাধান হচ্ছে না, বরং শয়তান এই জায়গায় চলে আসছে, আর শয়তান তোমার চোখের মধ্যে এরকম খোঁচা মারতে থাকতো, আর যতক্ষণ পর্যন্ত তুমি ইহুদির কাছে না যাইতা শয়তান তার খোঁচা বন্ধ করতো না, তো তোমার চোখের মধ্যে সে খোঁচা মারতে থাকতো। আর তুমি এরকম ইহুদির কাছে যখন যাইতা আর সে যখন ফু দিত, শয়তান তার খোঁচা দেওয়া বন্ধ করে দিত, আর তুমি মনে করতে যে আরে বড় তার ফুর দ্বারা আমার তো ব্যথা দূর হয়ে গেছে, বরং তার তোমার ব্যথা দূর হয় নাই, বরং তোমার এইটার উপর যে আমল ছিল, আল্লাহ রসুল যে আমলকে বলেছেন ওইটার থেকে দূরে সরার কারণে ইহুদির কাছে তুমি চলে গেছো আর শিরকের মধ্যে চলে যাচ্ছ। বলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ওই আসবাবের দিকে যাওয়া থেকে বাধা দিয়ে বলে এই জায়গায় হচ্ছে এই সবক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যারা ছিলেন, ওনারা কাউকে যখন আসবাবের দিকে যেতে দেখতেন তো তাদেরকে আসবাবের দিকে, আমলের দিকে ফিরিয়ে আনতেন। তো উনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থায় চোখে ব্যথার কারণে উনি দোয়া পড়ে শুনিয়েছেন যে এই দোয়া আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন যে এই দোয়া যখন পড়বা তখন তোমার সমস্ত ধরনের ব্যথা আল্লাহ তাবারক ওয়া তাআলা দূর করে দিবেন। বলে এটি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের আমল ছিল। ওনারা যখন আসবাবের দিকে কাউকে যাইতে দেখতেন তখন তাকে আসবাবের দিকে, আমলের দিকে নিয়ে আসার চেষ্টা করতেন, আর আসবাবকে তার সামনে মুকদ্দম, আসবাবকে মুআক্খার করে আমলকে তার সামনে মুকদ্দম করতেন।